Welcome to our channel English content. আজকে আমরা আলোচনা করব যে শব্দ এবং বাক্যগুলি রোজ ব্যবহার হয় সেগুলি নিয়ে। তো চলো, তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসে পড়ো এবং নোট ডাউন করতে থাকো। ক্লাসটা মন দিয়ে করতে থাকো যাতে পরবর্তীকালে না ভুল হয় তোমাদের, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করছি। যে শব্দ এবং বাক্যগুলি রোজ ব্যবহার হয়, Daily use English word and sentences. প্রথম নম্বর বাক্য, সে সমস্যাটি সমাধান করতে সক্ষম। He is able to solve the problem. সে সমস্যাটি সমাধান করতে সক্ষম। He is able to solve the problem. দয়া করে আমায় ক্ষমা গ্রহণ করো। Please accept my apology. দয়া করে আমার ক্ষমা গ্রহণ করো। Please accept my apology. সে তার লক্ষ্য অর্জন করেছিল। He achieved his goal. সে তার লক্ষ্য অর্জন করেছিল। He achieved his goal. আমি সততায় বিশ্বাস করি। I believe in honesty. আমি সততায় বিশ্বাস করি। I believe in honesty. আমি কি তোমার বই ধার নিতে পারি? Can I borrow your book? আমি কি তোমার বই ধার নিতে পারি? Can I borrow your book? তোমাকে মুদি বাজার কিনতে হবে। আমাকে মুদি বাজার কিনতে হবে। I need to buy groceries. I need to buy groceries. তোমার পোশাক পরিবর্তন করতে হবে। You need to change your cloth. তোমার পোশাক পরিবর্তন করতে হবে। You need to change your cloth. তোমার প্রিয় রং বেছে নাও। তোমার প্রিয় রং বেছে নাও। Choose your favourite colour. তোমার ঘর পরিষ্কার করো। Clean your room. তোমার ঘর পরিষ্কার করো। Clean your room. যারা আমার ছেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে দাও যাতে নোটিফিকেশানটি আসা মাত্রই ভিডিওটি ঢুকে যায়। আমার অনুরোধ বিবেচনা করো। Consider my request. আমার অনুরোধ বিবেচনা করো। Consider my request. সে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। She decided to go abroad. সে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। He decided to go abroad. আমি বই পড়া উপভোগ করি। I enjoy reading books. আমি বই পড়া উপভোগ করি। I enjoy reading books. তুমি কি এটা আমাকে ব্যাখ্যা করতে পারো? Can you explain this to me? তুমি কি আমাকে এটা ব্যাখ্যা করতে পারো? Can you explain this to me?
আজ আমি আনন্দিত উপভোগ করছি। I feel happy today. আজ আমি আনন্দিত উপভোগ করছি। I feel happy today. তোমার চাবি খুঁজে পেয়েছ? Did you find your keys? আমাকে ফোন করতে ভুলে যেও না। Don't forget to call me. আমাকে কিছুটা জল দাও। Please give me some water. আমাকে কিছুটা জল দাও। Please give me some water. তুমি কি এই কাজটা করতে আমাকে সাহায্য করতে পারবে? Can you help me with this task? আমি আশা করি তোমাকে শীঘ্রই দেখব। I hope to see you soon. আমি আশা করি তোমাকে শীঘ্রই দেখব। I hope to see you soon. তারা আমাদের পার্টিতে আমন্ত্রণ জানিয়েছে। They invited us to the party. তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? Would you like to join us? তুমি কি আমার নাম জানো? Do you know his name? তুমি কি তার নাম জানো? Do you know his name? আমি স্প্যানিশ শিখতে চাই। I want to learn Spanish. আমি স্প্যানিশ শিখতে চাই। I want to learn Spanish. তোমার শিক্ষককে মনোযোগ দিয়ে শোনো। Listen to your teacher carefully. Listen to your teacher carefully. আমি আমার পরিবারকে ভালোবাসি। I love my family. সে একটি সুন্দর কেক তৈরি করেছে। He make the beautiful cake. He make the beautiful cake. আমার কিছুটা বিশ্রামের প্রয়োজন। I need some rest. I need some rest. সে আমাকে একটি কাজের প্রস্তাব দিয়েছে। সে আমাকে একটি কাজের প্রস্তাব দিয়েছে। He offered me a job. He offered me a job. অনুগ্রহ করে জানালাটা খোলো। Please open the door. Open the window, please. তুমি কি ফুটবল খেলতে চাও? Do you want to play football? তুমি কি ফুটবল খেলতে চাও? Do you want to play football? আমি প্রতি রাতে একটি বই পড়ি। আমি প্রতি রাতে একটি বই পড়ি। I read a book every night. I read a book every night. দরজা লক করতে মনে রেখো। Remember to lock the door. দ্রুত দৌড়ায়। He runs fast. দ্রুত দৌড়ায়। He runs fast. তুমি কি বলবে? What did you say? তুমি কি বলবে? What did you say? আমি আকাশের তারাগুলি দেখি। I see the star in the sky. I see the star in the sky. সে হাতে তৈরি কারুকাজ বিক্রি করে। He sells handmade crafts. অনুগ্রহ করে আমাকে ডকুমেন্ট পাঠান। অনুগ্রহ করে আমাকে ডকুমেন্ট পাঠান। Please send me the document. আমাকে তোমার নতুন ড্রেস পাঠাও। Show me your new dress.
আমাকে তোমার নতুন ড্রেস পাঠাও। Show me your new dress. সে পাঁচটি ভাষায় কথা বলে। He speak five languages. He speak five languages. আসুন মিটিং শুরু করি। Let's start meeting. অনুগ্রহ করে কথা বলা বন্ধ করো। Please stop talking. অনুগ্রহ করে কথা বলা শুরু করো, বন্ধ করো। Please stop talking. আমি প্রতিদিন ইংরেজি অধ্যয়ন করি। I study English everyday. আমি প্রতিদিন ইংরেজি অধ্যয়ন করি। I study English everyday. এই ঔষধ দিনে দুইবার নাও। এই ঔষধ দিনে দুইবার নাও। Take this medicine twice a day. আমরা পরে কি কথা বলতে পারি? Can we talk later? আমরা কি পরে কথা বলতে পারি? Can we talk later? আমাকে সত্যটা বলো। Tell me the truth. আমার মনে হয় বৃষ্টি হবে। I think it will rain today. I think it will rain today. আমি ভ্রমণ করতে ভালোবাসি। I love to travel. আমি ভ্রমণ করতে ভালোবাসি। I love to travel. তুমি কি পাঠটা বুঝছো? Do you understand the lesson? তুমি কি পাঠটা বুঝছো? Do you understand the lesson? আমি আগামীকাল জাদুঘর পরিদর্শন করব। I visit the museum tomorrow. যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই ভিডিওটি তোমাদের ফোনে ঢুকে যায়। ঠিক আছে, তো চলো ক্লাসটা শুরু করছি। অনুগ্রহ করে এখানে অপেক্ষা করো। Please wait here. অনুগ্রহ করে এখানে অপেক্ষা করো। Please wait here. ফর্মে তোমার নাম লেখো। Write your name on the form. Write your name on the form. Beautiful, beautiful মানে সুন্দর। সে খুব সুন্দর। He is very beautiful. Beautiful মানে সুন্দর। সে খুব সুন্দর। He is very beautiful. তোমার ফুলগুলো সুন্দর। Your flowers are beautiful. তোমার ফুলগুলো সুন্দর। Your flowers are beautiful. Big মানে বড়। এটা একটা বড় ঘর। It is a big room. এটা একটা বড় ঘর। It is a big room. আমার একটা বড় ব্যাগ আছে। I have a big bag. I have a big bag. Small মানে ছোট। এটা ছোট table. This is a small table. এটা ছোট table. This is a small table. শিশুটি খুব ছোট। The baby is very small. শিশুটি খুব ছোট। The baby is very small. Happy মানে সুখী বা খুশি। হ্যাপি মানে সুখী বা খুশি। আমি আজ খুশি। I am happy today. আমি আজ খুশি। I am happy today. সে সবসময় খুশি থাকে। He is always happy. He is always happy. Sad মানে দুঃখিত। আমি আজ দুঃখিত। I am sad today.
সে দুঃখে কাঁদছে। He crying sadly. সে দুঃখে কাঁদছে। He crying sadly. Short মানে খাটো। আমি খাটো না। I am not short. আমি খাটো না। I am not short. Dirty মানে নোংরা। ডার্টি মানে নোংরা। তোমার হাত নোংরা। তোমার হাত নোংরা। Your hands are dirty. Sorry, মেঝে নোংরা। The floor is dirty. Slow মানে ধীর। সে ধীরে চলে। He walk slowly. Internet ধীর। The internet is slow. Internet ধীর। The internet is slow. Weak দুর্বল। আমি দুর্বল বোধ করছি। I am feeling tired. আমি দুর্বল বোধ করছি। I am feeling tired. সে দুর্বল ছাত্র। He is weak student. He is weak student. Angry রাগান্বিত। অ্যাংরি রাগান্বিত। আজকে কি করবে? What are you planning to do today? আজকে কি করবে? What are you planning to do today? আমি এখনও কিছু ঠিক করিনি। I do not fix anything yet. I do not fix anything yet. তুমি কি আমার সাথে ডিনার করতে চাও? Would you like to have dinner with me? তুমি কি আমার সাথে ডিনার করতে চাও? Would you like to have dinner with me? হ্যাঁ, অবশ্যই। কখন? Yes, of course. When? রাত্রি 8:30টায় ঠিক আছে? Yes, is 8:30 PM okay? আমি তখন অফিসে থাকব। I will be in the office then. আমি যদি একটু পরে যাই কেমন হয়? How will be if I go a little later? আমি যদি একটু পরে যাই কেমন হয়? How will it be if we go a little later? আচ্ছা, 9টা হলে কেমন হয়? How about 9 PM? আচ্ছা, ঠিক আছে। কোথায়? It is okay. Where? Lucky restaurant হলে কেমন হয়? How about Lucky restaurant? তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ফর মোর আপডেটসের জন্য। ঠিক আছে, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।